শুনি কেমন একুশে ফেব্রুয়ারি কেন জানো না কি হয়েছিল সেদিন সেদিন যুদ্ধ হয়েছিল ভালো করে বলতে পারবো না আমরা সবসময় যে একুশে ফেব্রুয়ারিতে আসি সবসময় যে যাদের এত করেছে তাদের জন্য আমরা কোথায় এবং কি হয়েছিল এই দিনটা না সেটা সেটা তো সঠিক আমি সিওর বলতে পারবো এটা আমাদের অনেক যুদ্ধের পর আমাদের এই নয় মাস সাত মাস যুদ্ধ করার পর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি একুশে ফেব্রুয়ারি হ্যাঁ আমরা কি জন্য পালন করি আমরা আমাদের অনেক বীর মুক্তিযোদ্ধা মারা গেছে এই দিনে তার জন্য আমরা এই দিনটাকে খুব শোক হিসাবে পালন করি একুশে ফেব্রুয়ারি তো আমার